এতিম বাচ্চাদের বলতে গেলে আসলে আপনারা হয়তো জানেন যে আমি এই সোশ্যাল ওয়ার্ক করতে খুব পছন্দ করি আগে থেকেই আর কি। তা সেক্ষেত্রে আমার একটা এতিম বা মানে এক কথায় বুদ্ধি প্রতিবন্ধী বলা চলে বা আপনার স্পেশাল চাইল্ড যাদেরকে বলা হয় তাদেরকে নিয়ে আমি আগে থেকে কাজ করি। আমার উত্তরাতে একটা হাউস আছে, হ্যাঁ, FMS, আমার ওটা, আমি ওটার প্রায় আজকে 6 বছর, ছয় না, 5 বছর ধরে ওটার সঙ্গে জড়িত আছি। তো ওদের দেখাশোনা আমি করি, যতটুকু পারা যায় আমি যত ফ্রি ফ্রি টাইমটাতে আমি ওদের সঙ্গে সময় কাটাই। তো সেখানে আমার এতিম এবং সেটা আর হচ্ছে বিশেষ বাচ্চা যারা আছেন তাদের ওখানে টোটাল 110 জন মতো আছে। তা আমি এখানে আমরা আরো যেটা বলতে চাই, যেটা আমাদের আরো কয়েকটাতে আমি জয়েন করেছি, আরো কয়েকটার সঙ্গে জড়িত আছি। তা যদি এরকম কোনো বাচ্চা বা এরকম কোনো মানে স্পেশাল চাইল্ড যদি আপনারা মনে করে থাকেন যে আসলে তার থাকার জায়গা বা খাওয়ার জায়গা নাই বা তাকে থাকার আবাসন স্থল নাই, তো সে দায়িত্বটা আমি বা আমার হাউস নিবে আর কি। হ্যাঁ, তা এটা আমি চেয়েছি আগে থেকে করার জন্য। এটা প্রাথমিকভাবে আমি মোটামুটি একটা আলোচনা করেছিলাম, পরবর্তীতে সবাই আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এবং সবাই বলেছে কোনো সমস্যা নেই, আমরা থাকবো, তুমি এটা পদক্ষেপ নাও। আমি অবশ্যই চাই যে আপনারা যারা আছেন, যারা ভিডিওটা দেখছেন, যারা মনে করে থাকেন যে না আপনার আশেপাশে বা আপনার কোথাও স্পেশাল চাইল্ড বা এতিম বাচ্চা আছে, আসলে তাকে টেক কেয়ার করার বা তাকে দেখাশোনার মতো কাউকে পাচ্ছেন না, সেক্ষেত্রে অবশ্যই আমরা আপনার পাশে থাকব এবং আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিব, অবশ্যই তার দায়িত্ব নেওয়ার চেষ্টা করব। পরবর্তী কর্মসূচি তো আমাদের অনেক, আমাদের আগামী 2 বছরই কর্মসূচি। আর ইভেন কর্মসূচি বলতে গেলে আমরা তো নির্বাচনের আগে বলে দিয়েছিলাম যে আমাদের ইশতেহার নাই কোনো, আমাদের মেম্বাররা যেটা বলবো ওইটাই ইশতেহার আর কি। সো আমাদের মেম্বারদের জন্য অনেক ভালো ভালো কিছু প্ল্যানিং করে রেখেছি, যদিও এখন আমি পাবলিকলি বলতে চাচ্ছি না। আরো কিছুদিন গেলে আমরা যেহেতু একটা কাজের প্ল্যানিং করে রেখেছি, কাজগুলো সাকসেস হবো ইনশাল্লাহ, এবং দেন তখন অফিসিয়ালি আমরা একটা প্রেস কনফারেন্স করব এবং আমার ভালোবাসার মানুষ যারা আছেন, যারা দর্শক যারা আছেন, যারা চলচ্চিত্রকে ভালোবাসেন বা যারা অনেক সময় নেতিবাচক ইতিবাচক আলোচনা করেন শিল্পী সমিতিকে নিয়ে, অবশ্যই তাদের সঙ্গে শেয়ার করবো বিষয়গুলো আমরা।